হ্যালো হ্যালো, কোন জামানা চলে আসলো, জাস্ট ভাবেন একবার। কে কারে অপমানিত করলো, অপমান করলো, আর কে অপমানিত হইল, মানে সেটাই বোঝে না মানুষ। এতটা ব্রেনলেস মানুষ কেমনে হয় রে ভাই, এটাও কি সম্ভব? অবশ্য যার নিজের প্রতি কনফিডেন্ট নাই, নিজের উপর কনফিডেন্ট নাই, আস্থা নাই, সে আর কি হবে? একটা মানুষ মানে স্টেজে উঠলো না, আরেকজনের কাছ থেকে অ্যাওয়ার্ড নিতে হবে সেই জন্য, তো সেখানে অপমানিত কে হইল? যে স্টেজে উঠলো না সে, নাকি যার কাছ থেকে অ্যাওয়ার্ড নিতে আসলো না সে? মানে এই যে তফাৎটা, এত সিম্পল একটা জিনিস, এতগুলি মানুষের সামনে, স্টেজ ভর্তি মানুষের সামনে, তার পাশে আরেকজন অ্যাওয়ার্ড নিচ্ছিল অন্য কারো কাছ থেকে, অন্য কারো হাত থেকে, এরকম একটা সিচুয়েশনে তার কাছ থেকে কেউ একজন অ্যাওয়ার্ড নিতে আসলো না। মানে এখানে আমি ভিডিওটা তো দেখলাম যে সে এমনি দাঁড়ায় রয়েছে, তো তার কি একটু আনইজি লাগে না ব্যাপারটা ভাই? আমার নিজেরই তো মনে হয়েছে যে সে খুব অপমানিত বোধ করতেছে, সে খুব লজ্জা পাচ্ছে। সে আবার কেমনে বলে রে ভাই যে revenge of nature, revenge of nature, সে এই কথা কিভাবে বলে? মানে ভাবেন একবার, সে অপমানিত হয়েছে, তার এটাতে কোনো হুঁশই নেই, সে আইসা ফেসবুকে লাইভে আইসা একদম ফাটায় ফেলতেছে, আরেকজন নাকি অপমান অপমান হয়েছে, রিভেঞ্জ অফ নেচার। ভিডিওটা দেখতে দেখতে আমারই মনে হয়েছে তার জায়গায় যদি আমি থাকতাম স্টেজে, আমি তো লজ্জায় মনে হইতো যে আমি স্টেজ থেকে নেমে যাই। আসলে ওই ফিলটা থাকতে হবে, ওই রিয়েলাইজেশনটা থাকতে হবে যে আমার লজ্জা করতেছে, বা কোনটা আসলে লজ্জা পাওয়ার মোমেন্ট, কোনটা আসলে অপমানিত হওয়ার মোমেন্ট, ওই রিয়েলাইজেশনটা থাকতে হবে। আসলে তার মধ্যে মনে হয় ওই রিয়েলাইজেশনটাই নাই। এরকম ভরা একটা মজলিস, এরকম ভরা একটা স্টেজে, এরকম একটা অ্যাওয়ার্ড ফাংশনে কেউ আমার কাছ থেকে অ্যাওয়ার্ড নিতে স্টেজে আসতেছে না, এটা কতটা লজ্জার আমার জন্য, আমি আসলে কতটা নিকৃষ্ট তাইলে, যে একজন অ্যাওয়ার্ড পাচ্ছে কিন্তু সে, আমি তাকে অ্যাওয়ার্ড দিব এই জন্য সে অ্যাওয়ার্ডটাকেই রিজেক্ট করলো, অ্যাওয়ার্ডটা নিতেই আসলো না। আমি বলে রাখি, এখানে আমি কারো পক্ষপাতিত্ব করছি না এবং আমি কারো সাপোর্টেও না, আমি কারো পক্ষেও কথা বলছি না। আমি ভিডিওটা দেখেছি, আর আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই, আমি কমেন্ট সেকশনও পড়েছি, অনেকের কমেন্ট পড়ছি, সবার কমেন্ট পড়ছি, সবাই একই কথা বলতেছে যে এখানে আসলে অপমানিত কে হইল, কে কারে অপমান করলো। মানুষের যখন অনেক টাকা হয় তখন মনে হয় মান অপমান বোধটাও কমে যায়, মানে ওই ফিলটা থাকে না, অনুভূতিটা থাকে না যে আসলে কি অপমানটা আমি হচ্ছি নাকি আমি কাউকে করছি।
আমার এই কথাগুলি অনেকেরই খারাপ লাগতে পারে, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত। যেটা সত্যি, পুরো সোশ্যাল মিডিয়াতে এখন একটাই টপিক, একটাই কথা যে যে অপমানিত হলো সে নিজেই বুঝলো না যে সে অপমানিত হইল। আর মানে কি বলবো, যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না এটা নিয়ে। সো যাদের কাছে আমার কথাগুলি খারাপ লাগবে তারা ভিডিওটা সুন্দর করে অ্যাভয়েড করবেন।